শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফের নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে জল গরম চাপিয়ে নিলাম, জল গরম খাবো। আগে তো ঘুম থেকে উঠেই চা খেতাম, এখন চা খাওয়াটা একটু পরে খাই, 10 মিনিট পরে। আগে জল গরম বসিয়েছি, তো একটু নুন দিয়ে প্রত্যেক দিন এখন জল গরম খাচ্ছি। তারপরে আবার 5-10 মিনিট হয়ে যাচ্ছে, তারপরে আবার যেমন চা খাই ওরকমই চা খাচ্ছি, কিন্তু একবারই খাচ্ছি, দু তিনবার খাচ্ছি না, একবারই খাচ্ছি। আর সকালে খালি পেটে জল গরম খাওয়াও ভালো। তো দেখো জল গরমটা আমি এখানে খাচ্ছি, গ্লাসে নিয়ে নিচ্ছি জল গরমটা। আর বেশ ঠান্ডা পড়েছে, তারপরে সকাল সন্ধ্যেতেও ঠান্ডাটা বেশ ভালোই লাগে। তো ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। আর সোয়েটার চাদর সব কিছু নিয়ে নিয়েছি। আর আজ তো শনিবার, মেয়েটাকে স্কুল পাঠাবো না ভাবছি, কারণ কদিন ধরেই তো তোমার সাথে বলছি যে চুলগুলো কাটাবো চুলগুলো কাটাবো। তো ওর বাবা বলছে তাহলে ওকে স্কুল পাঠিও না, তাহলে আমি একবার শনিবারে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আসবে তখন আবার চুলগুলো বলছে কেটে দেবে। ওই জন্য আমি উঠিনি, মেয়ে দুটো এখন ঘুমাচ্ছে, আর ও চাটা খেয়ে স্কুল চলে গেছে। আর আমি তারপর একটু পরে উঠলাম, তো উঠে এখন জল গরম খাচ্ছি, তারপর মেয়েগুলোকে ওঠাবো, তখন আবার তো চা করব, তখন আবার আমি চা খাবো। আর সকালে কে কে এরকম জল গরম বা এরকম প্লেন এরকম শুধু জল কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খাওয়া কিন্তু খুবই ভালো। তো আমি দেখি এখন এক সপ্তাহ খাই, তারপর রেজাল্ট বুঝতে
তুলে দিলাম, মুখ টুক ধুয়ে চাটা খাচ্ছি, বিছানাপত্র তুলে নিয়েছি আর চাদরটা তো ঝেড়ে নিয়েছি। হালকা ফুলকা ঘরগুলো আবার ঝুল হয়েছিল, ঝেড়ে দিলাম। আজকে রান্নার চাপ নেই, ওই জন্য মেয়ে পাশের বাড়িতে চাপ নেই সেরকম। তো পাশের বাড়িতে মানে পাড়াতেই দুটো তিনটা ঘর পরেই বিয়ে ঘর আছে, আজকে গায়ে হলুদ। তো আমাকে আলতালিতে বলেছে, আমি ওই জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো করছি। তো আলতালিতে যাব। আর মেয়ে দুটো দুপুরে নিমন্ত্রণ আছে, আজকেও আছে কালকেও আছে। আজ তো শনিবার, ওই জন্য কাজগুলো তাড়াতাড়ি করলাম। একটু সিঁদুরও পরিনি, টিপও নিইনি, তো পরবো, দিয়ে আলতালি আসবো। আর আবার স্নান টান করে তোমার সাথে কথা বলবো। এই ঘরটা হলো কাচার নামালাম, এই নোংরাগুলো নামিয়েছি, চুলা টুলা এই ঘর এখনও পরিষ্কার হয়নি, বাসি কাজ সমস্ত কিছু করবো। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। আর এই শাড়িটা বার করে রাখলাম, নাইট পরে তো আর আলতালি যেতে যাওয়া হবে না, এটা সুতিরই শাড়ি, তো এই শাড়িটাই বার করে রাখলাম, পরে যাবো। ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাজ টাজ করি, তারপর আবার তোমার সাথে কথা বলবো। চা খাবো বলে একটু ঝেড়ে দিলাম, ঝাড় দিইনি, ঝাড় দেবো। এখানে অতগুলো কাঁচা সব কিছু গুছিয়ে নিই, সব কাজগুলো করে নিই, তারপর আবার তোমার সাথে স্নান টান করে কথা বলবো।
গেল সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এলাম এইমাত্র। তো আজ তো শনিবার, পুজো টুজো করলাম আর একটা লেবু ছিল ছোটোটাকে দিলাম। ও ওরা দু বোনকে মুড়ি, টমেটো, শসা আর মূলো টুলো দিয়ে মুড়ি মেখে ছাদে চলছে, ছাদে রোদ, প্রচণ্ড পরিমাণে হাওয়া, কনকনে ঠান্ডা। আর রান্না এখনও বসাইনি। আমরা ওদের দু বোনের নিমন্ত্রণ আছে বললাম তো, আমরা দুজন খাবো, তো গ্যাসেই করবো, আর বেশ কিছু কিছু রান্না করবো না। আর গ্যাসটা সুন্দর করে ধুয়ে এখন আমি এখনও জলখাবার খাইনি, ও এখনও আসেইনি, একটা ভাড়া চলে গেছে, বসেই আছি আমি। একটা ভাড়া চালাই স্কুল থেকে নামিয়ে, যেহেতু শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর মুড়ি দিলাম এখানে জলখাবার, 12টার মধ্যে টাইম হলো। আর কোমরে বেদনাটাও যায়নি, ভীষণ কোমরে ব্যথা। কালকে রাতে ওই পাশ ওপাশ করছে, একবার মাঝরাতে উঠলাম, চা করে দিলাম, আর রোদে শুয়ে আছে। এখনই আমাদের কিছু হতো তো বলতে চলে এই ডাক্তার দেখায় ওই ডাক্তার, ওর কোমরে বেদনা বলছে এটা ভলিনি আনতে, সেটাও আনবে না, বেদনা এমনি এমনিই কমে যাবে। আর রোদটা ঠিকঠাক দিচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আজ কেচেছি বালিশের ওয়ার ফোয়ারগুলো, মেয়েটার স্কুলের ড্রেসগুলো, চাদর, টুপি, তো সব পড়েই যাচ্ছে হাওয়াতে।
তো জলখাবার আগেই খেয়েছি, আর ওর জন্য এই চা করবো। আমি এখন আর চা খাবো না, সকালেই খাই, এখন চা খাওয়া বন্ধ করে দিয়েছি, তোমরা তো জানো। আর আজকে আমি চুলোটা ধরাইনি কোনোরকম, যেহেতু মেয়েগুলোর আজকে আমাদের পাড়াতে একটা গায়ে হলুদ মানে বিয়ে আছে, আজকে গায়ে হলুদ, তো দু বোনেরই নিমন্ত্রণ করেছে। আমি তো সকালে আলতা নিয়ে এলাম, তো ওদের দু বোনের নিমন্ত্রণ, আমরা দুজনে খাবো। আর শনিবারে নিরামিষে খাই, তো খিচুড়ি করলে হয়তো খিচুড়ি করবো না, তো ওই ভাত আর মুগ ডাল আলু বেগুনি করবো, আর বেগুন বিলাতি পোড়া। শীতকালে তো এখন বেগুন বিলাতি পোড়া দিয়ে এরকম খাওয়া হয়ে যাবে। আর চুলো টুলো ধরালাম না, আর গ্যাসে রান্না করে নেবো, এখনই হয়ে যাবে। তো ভাতটা তো এক ফুট দিয়ে রাখলাম, আলু বেগুন কেটে নিয়েছি, আর এখানে বাটিতে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল, মুসুরির ডাল আর এ ডাল একটু পাতলা পাতলা হলেও হবে। আর বেগুন বিলাতি পোড়া হয়ে গিয়েছে দেখো, করে নিলাম। আর মুগ ডাল কিন্তু পাতলা পাতলা ভালো লাগে না, একটু পুরো পুরো ডাল হলে বেশ ভালোই লাগে।
ও নিজে নিজেই রেডি হয়ে গেল। আর এরকম পড়ছে এখানে, সে খুব ঠান্ডাও পড়ছে, কালকে বিয়ে আসতো। আমরা দুজনে খাবো, ওই জন্য গরম গরম ভাত পাতে, আর ডালটাও চাপানো ছিল, আর মুগ ডালটা দেখলে, আর বেগুন বিলাতি পোড়া। ওরাও চলে গেল খেতে, খেয়ে নি, দুটোর বেশি টাইম হয়ে গেল। আর ঠান্ডা ভাত তরকারি কোনো খাওয়া যাবে না, এখানে রোদটাও আছে, দুজনে তো খাবোই। ডালটা বেগুন আলু দিয়ে মশলা টশলা দিয়ে করেছি, বেশ সুন্দর একটা সেন্ট।
সুন্দর খাওয়া দাওয়া করে খেয়ে দিই, চলো খেয়ে নি, তারপর কথা বলবো। খাওয়া দাওয়ার পরে তোমার সাথে আর ভিডিও করিনি, মেয়েগুলো এলো, তারপরে মানে অনেকক্ষণ পরে এলো 4টার সময়, তো আমি ওদের জন্য অপেক্ষা করছিলাম, এলো এই দুটো তিনটে পর বাড়ির পর সেই, তো ওই জন্য বাইরে ছিলাম। আর এখন সন্ধ্যা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এটা তো সকালে রোদ আসে তখন খুলি, আর তোমার সাথে শেয়ার করিনি। এই জানলাটা আবার গাছগুলো আমি অন্যখানে রাখবো, এই দরজাটা দিতে পারছি না। আর এই পাশের বাড়ি থেকে এই টালিটাতে চেপে আবার বিড়ালও আসে। আর নাইটিটা চেঞ্জ করে, হ্যাঁ কাঁচা নাইটি পরে গোটায় সন্ধ্যা প্রদীপ দেখিনি। আর বিকেলে যেমন চা খাই, চা খাওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, 4টা 4:30 বাজলেই তো সন্ধ্যা লেগে যায়। এখন 5টার মতো টাইম হলো। আর 5টার দিকে আমি ভিডিও করি না, কারণ আমার এডিটিংয়ের কাজটা থাকে ওই জন্য। তো যাই হোক সব কিছু হলো। আর রাতে আজ তো নিরামিষ করব, তো সকালে মটরটা ভিজতে দিয়েছিলাম, তো ঘুগনি করব নিরামিষ, আর রুটি করব। কাল তো কোনো রকম রুটি করিনি, তো আজ আবার রুটি করব। সকালে কিন্তু চুলাটা ধরাইনি, এখন আবার চুলাটা ধরালাম। চুলাটা ধরালে কি হয়, ঘরগুলো একটু গরম থাকে আর ভালো লাগে বসতে, না যারা হাত পা কতক্ষণ লেপের মধ্যে থাকবো। আর ছোটোটাকে আর তো টিউশনই ছিল না, ও বাবার সঙ্গে ওই ঘরে ব্ল্যাঙ্কেটের তলে আছে, এখন পড়তে একটু পরে বসবে। একটু মতো ভাত ডাল ছিল, ভাত ডাল একসাথে রেখে দিয়েছি, এটা একটু গরম করব। গরম করে ছোটোটাকে খাইয়ে দিলে খেয়ে নেবে। চুলাটা নিয়ে আসি আর আটা মাখি, আটা মাখবো আর টমেটো কাটবো, আর তো তেমন কিছু কাটার নেই, আর আলু কাটবো।